তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এটাও হচ্ছে প্রকৃত ইমানদারের কাজ। কথা বলেন ঠিক কিনা? আমরা তো খালি কোন ফজিলতের কথা জানি, একটা গজল আছে, তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। কথা বলেন ঠিক কি না? মেসওয়াক করার ফজিলত আর খাওয়ানোর শেষে মিষ্টি খাওয়া সুন্নত, এই ফজিলত জানলেই চলবে নাকি হক কথাও বলা লাগবে? হক কথাও বলা লাগবে। এক।